এখানে যে তাজা যে একটা স্বাদটা, এইটা উপভোগ করতে হলে যে একদম নিচ থেকে লাগাইয়া খাইতে হবে, এটা যে একটা তৃপ্তি, সেটা আসলে কিনে খাওয়ার ভিতরে নাই, যেটা সত্যি।
নিজেকে লাগিয়ে খেতে হবে।
এখন আমার একটি বড় ছাদই বলা চলে, বিশাল।
আপনার বড় মেয়ে আসলে হেল্প করে আপনাকে কাজে অনেক?
হ্যাঁ, হেল্প করে কাজে। আমার হাজবেন্ড করে। প্রতিদিনই তো গাছে পানি দিতে হয়, মাটি তৈরি করতে হয়, সবজি, এটা আর কি অনেক পরিশ্রম করতে হয়।
আসলে আপনি কিভাবে আপনার মাকে হেল্প করেন ছাদ বাগানে?
মূলত বাবা আর মা দুজনেই সম্পূর্ণ জিনিসটা সামলাইতেছে।
হুম।
তো দেখা যায় যে ছোটখাটো টুকটাক যে কাজগুলো করা যায়, যেমন মার সাথে ছাদে আসলাম, তখন আর কি মা কিছু একটা করতে বললো যে এইটা করো ওইটা করো, এটা করে দাও, অতটুকুই। আর তাছাড়া হচ্ছে যেমন আমি একটা উদাহরণ দিই, ড্রাগনেরটাই দিই। ড্রাগনে মূলত সন্ধ্যার পরে ফুলটা ফোটে সম্পূর্ণটা, আর তখন পরাগায়ন করতে হয়।
হ্যাঁ।
তো এই সময় দেখা যায় যে মাঝে মাঝে মা রাত্রেবেলা আসতে পারলো না, তখন আর কি পরাগায়নটা করে দিলাম। মানে এরকম ছোটখাটো যে হেল্প গুলো আছে না, অতটুকু। মূলত মানুষ বলে যে মন ভালো করার জন্য হচ্ছে আকাশ আর সবুজ দুইটার দরকার, আর মা যে ছাদ বাগান করে রাখছে মাশাআল্লাহ সবুজে ভরপুর। তো আমাদের যখন দেখা যায় মন খারাপ, কোনো কারণে বিষণ্ণতা আসে, তখন ছাদে এসে পড়ি। এক তো আকাশ, তার পাশেই সবুজে ভরা, তো মন ভালো করার জন্য এই ছাদ বাগান যথেষ্ট। এই তো এতটুকু।
ছাদ বাগানে ফুল ভালো লাগে না গাছ ভালো, ইসের গাছগুলো, ফলের গাছ ভালো লাগে?
ছাদ বাগানে যদি বলেন উপকার কোনটা থেকে আসে, সেটা তো সবজি আর ফলটা দিয়ে আসে। আর যদি বলেন চোখের ভালো লাগা কোনটা, মানে অনেক রঙের ফুল ধরে, যখন ফুলের সিজন হয় অনেক রঙের ফুল হয়, তখন চোখের ভালো লাগাটা হচ্ছে ফুলের দিকে বেশি।
এই যে ছাদটা আপনাদের যে ছাদে কোথায় কি আছে আসলে বলেন তো?
মূলত আমাদের ছাদটা হচ্ছে যে তিন পার্টি সেপারেট করা। উপরেরটা বেশিরভাগই হচ্ছে, উপরের যে ফ্লোরটা এটা হচ্ছে বেশিরভাগই ড্রাগন ফলটা, আর হচ্ছে আর কিছু ফল আছে। এই সাইডটা হচ্ছে যে ফুলের দিকটা বেশি, মানে এই নিচের ফ্লোরটায় ফুলটা, ফল, সবজি এদিকটা বেশি।
হ্যাঁ।
ওই পাশে কিছু সবজি আছে, এই সাইডটা হচ্ছে ফুলের দিকটা বেশি।
এই উপরটায় কিছু সবজি আছে নাকি?
হ্যাঁ, এখানে দুন্দল আছে, ওই পাশে আবার আলু আছে। তারপরে এই তো দেন হচ্ছে যে এই যে আমাদের এই পাশটা আছে লেবু, আমড়া, তারপরে ড্রাগন তো আছেই সারি সারি মাশাল্লাহ, মানে সবকিছুই মায়ের হাতের।
এদিকটা কি আছে? হুম। হ্যাঁ, হ্যাঁ। সিম গাছ। হ্যাঁ।
এখানে আছে সিম গাছ। তারপরে আপনারা দেখতেছেন এই পাশটা হচ্ছে পুকুর আছে, পুকুরে মাছ, শাপলা ফুল।
এই
দেন এই পাশটাই আমি দেখাই, এই পাশটা হচ্ছে যে মুরগির ফার্ম আছে, এখানে বিভিন্ন জাতের মুরগি আছে।
হ্যাঁ।
তারপরে উপরটায় হচ্ছে যে মৌসুমী গাছ, এখানে আলু গাছ আছে, এই তো আলু গাছ, ড্রাগন, এই যে একটা ড্রাগন ধরছে মাশাল্লাহ।
কবুতর। এই যে ড্রাগন আছে অল্প কিছু। আছে।
এখানে হচ্ছে কলমি শাক আছে। এর আগে হচ্ছে যে ডাঁটা শাক ছিল, আর এরপরে হচ্ছে কলমি শাক লাগানো হচ্ছে। এরপর হচ্ছে এখানে কিছু এটা হচ্ছে দুন্দল গাছ আছে, এর ওই পাশে দেখতে পারতেছেন যে মৌসুমী গাছ লাগানো আছে।
আসলে সব ধরনের মৌসুমী ফল ইসের গাছই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যখন যেটার সিজন থাকে তখন সেটা লাগানো হয়। মানে সব সিজনে সবকিছুর আর কি তাজাটা উপভোগ করা হয়।
তাজা শাকসবজি খেতে আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে। দেখা যায় কি আজকে রান্না হবে, তো আজকে একটু আগে 10 মিনিট আগে শাকটা কাইটে নিয়ে আসা হয়েছে বা দুন্দুল ছিঁড়া নিয়ে আসা হয়েছে, ওইটার যেটা তাজা যে স্বাদটা, ওই স্বাদটা আসলে অন্য কোনো ভাবে পাওয়া যায় না। আমরা মূলত বাজার থেকে কিনে অন্তত একদিন আগে কিনা রাখতে হয়, ওইটা বাজার দিয়ে যারা আনে তারা দেখা যায় যে আরো একদিন আগে উঠায় রাখছে। তো আমাদের হাতে পৌঁছানোর পর রান্না করতে করতে দেখা যায় যে 2-3 দিন আগের মানে আগের শাকটা বা সবজিটা আমরা পাইতেছি। বাট এখানে যে তাজা যে একটা স্বাদটা, এইটা উপভোগ করতে হলে যে একদম নিচ থেকে লাগাইয়া খাইতে হবে।
নিজেকে লাগিয়ে খেতে হবে।
আর এর স্বাদই অন্যরকম, আর তৃপ্তি একটা আলাদা যে আমি লাগাইছি বা আমার মা লাগাইছে, সেই শাকটা হইছে, সেই ফলটা হইছে, সেই সবজিটা হইছে, এইটা আমি খাইতেছি, এটার যে একটা তৃপ্তি সেটা আসলে কিনে খাওয়ার ভিতরে নাই, যেটা সত্যি।